আল্লা তা'বুদু ইল্লাল্লাহ ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আলীম।
তোমরা আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করো না, আমি তোমাদের উপর এক ভীষণ যন্ত্রণাদায়ক দিনের শাস্তির আশঙ্কা করছি। আন মানে যে, লা মানে না, তা'বুদু তোমরা এবাদত করো, তোমরা উপাসনা করো, লা তাবুদু তোমরা উপাসনা করো না, তোমরা এবাদত করো না, ইল্লা ছাড়া, আল্লাহ আল্লাহ ছাড়া, ইন্নি নিশ্চয় আমি, আখফু আমি ভয় করি, আমি শঙ্কিত করি, আলাই ওপরে, কুম তোমাদের, আলাইকুম তোমাদের ওপরে, আজাবা আজাব বা শাস্তি, ইয়াউমিন দিনের, আলিমিন যন্ত্রণাদায়ক বা বড়।
एक ही तुम अल्लाह के सिवा किसी की बंदगी ना करो, मैं तुम पर एक दर्दनाक दिन यानी क़यामत के अजाब से डराता हूँ। That you should worship none but Allah. I truly fear for you the torment of a painful day. कि अल्लाह के सिवा किसी की इबादत ना करो, बेशक मैं तुम पर एक दर्दनाक दिन के अजाब का खौफ करता हूँ।